আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন বারোটা কলাম দিয়ে তিন রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটি করা হয়েছে খুবই অল্প জায়গার ভিতরে এবং অল্প টাকার ভিতরে। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে পারেন। তার কারণ এই তিন রুম বিশিষ্ট এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটার সামনের সাইডে রাখা হয়েছে সিঁড়ি এবং সামনের সাইডে রাখা হয়েছে একটি ঘর, আমাদের একটি দোকান ঘর করে নেওয়া হয়েছে। তো আপনাদের যাদের বাজার সংলগ্ন বাজার সংলগ্ন বাড়ি এইভাবে বাড়িটা নির্মাণ করতে চাচ্ছেন, অবশ্য আজকের এই ভিডিওটি আপনার জন্য। তার কারণ আপনার যদি বাজার সংলগ্ন বাড়ি হয় বা মেন রোড সংলগ্ন যদি বাড়ি হয়, তাহলে এইভাবে বাড়িটা নির্মাণ করলে আপনার জন্য ব্যবসা এবং বাসা বাড়ি সুন্দর মানের একটি ডিজাইন আপনি দেখতে চলেছেন। দর্শক বন্ধু, এটা হচ্ছে সামনের সাইডে আমরা পাবো একটি দোকান এবং এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে আমাদের মেন গেট প্লাস সিঁড়ি। ভিতরে ঢুকেই আমরা পাচ্ছি একটি সেফটি গেট, আর সেফটি গেট পার হয়ে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এখানে একটা ওয়াল দিয়ে কিন্তু একটি দরজা সেট হবে, তারই পরে আমরা পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকেই পিছন সাইডে আমরা পাবো হচ্ছে দুইটা বেডরুম, সুন্দর ইউনিক দুইটা বেডরুম। এবং সামনের সাইডে আমরা প্ল্যানে আমরা করেছি বেডরুম, কিন্তু আমরা সামনের সাইডের একটা করেছি দোকান ঘর। আপনি দেখলে অবশ্যই সুন্দরভাবে বুঝতে পারবেন যে দোকান ঘরটা কত সুন্দর চমৎকারভাবে করা হয়েছে। সেম বাসা বাড়ির প্ল্যান দিয়েই কিন্তু করা হয়েছে। এটা হচ্ছে একটি দোকান ঘর, আর এই দোকান ঘরের সাইজটি দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই তেরো ফিট। তো এই বাড়িটির যে নির্মাণ আপনারা দেখছেন বারোটি কলম বিশিষ্ট, বারোটি কলমের উপরে এই তিন বেডরুমের এই সুন্দর ইউনিক বাড়িটা দেখতে পাচ্ছেন। বাড়িটার করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আমাদের তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁচিশ ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে আটশো পঁচিশ স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে এক শতক উননব্বই পয়েন্ট। দেখেন দর্শক বন্ধু, যদি আপনার জায়গা কম থাকে, টাকা কম থাকে, আপনার টাকা কম স্বপ্ন বড়, এমন সুন্দরভাবে এই বাড়িটা নির্মাণ করতে পারেন। তাহলে খুবই অল্প জায়গার ভিতরে এই বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এটা হচ্ছে একটি টয়লেট, এটা হচ্ছে একটি টয়লেট টয়লেট এবং টয়লেটের পাশেই করা হয়েছে একটি কিচেন সুন্দর। তাহলে এই তিন রুম যে বিশিষ্ট এই বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটি করা হয়েছে বারোটি কলমের উপরে। আর বারোটি কলম বিশিষ্ট এই যে বাড়িটা আমরা দেখছি, আসলে এই বাড়িটা নির্মাণ করার জন্য Foundation থেকে যতটুকু কাজ আমরা করেছি, এতটুকু কাজ করার জন্য আমাদের টোটালে আঠাশশো কেজি রডের প্রয়োজন হয়েছে। টোটালে আমাদের গাঁথনি এবং ছাদসহ ইটের প্রয়োজন হয়েছে টোটালে বিল্ডিংটাতে চোদ্দো ষোলো হাজার পিস। টোটালে আমাদের ষোলো হাজার ইটের প্রয়োজন হয়েছে এই বিল্ডিংটাতে। তাহলে একবার ভাবুন যে এই বিল্ডিংটা করার জন্য আসলে আমাদের কত টাকা বাজেট লাগতে পারে। এমনভাবে যদি আপনি সুন্দর ডিজাইন দিয়ে বাড়ি করতে পারেন তাহলে অবশ্য কম বাজেটে বাড়ি।
ড্রয়িং প্ল্যান আমরা চলে আসলাম। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো একটি সেফটি গেট, তারপরে একটি ড্রয়িং এবং ডাইনিং।
আর এই ড্রয়িং এবং ডাইনিং থেকে পিছন সাইডে আমরা পাবো হচ্ছে দুইটা বেডরুম, সামনের সাইডে একটা বেডরুম দেখানো হয়েছে প্ল্যানে, কিন্তু আমরা এটা করেছি একটি দোকান ঘর এবং এটি হচ্ছে একটি কিচেন এবং এটি হচ্ছে টয়লেট। বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ জায়গা লেগেছে তেত্রিশ ফিট এবং প্রস্থ লেগেছে পঁচিশ ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে আটশো পঁচিশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে একশত উননব্বই পয়েন্ট। খুব অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন। তিন বেডরুম বিশিষ্ট এই বাড়িটি। বাড়িটিতে মূলত বারোটা কলম ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে পারেন খুবই অল্প বাজেটের ভিতরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।